তো নমস্কার বন্ধু, আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে নিয়ে এসেছি আমলকি, দেখতে পাচ্ছ আমলকি। তো নিয়েছি আমি এক কেজি আমলকি, আমলকি করব আচার। তো তার জন্য ভালো করে আমলকি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি প্রেশার কুকারে, এই যে প্রেশার কুকার, প্রেশারে আমি দুটো সিটি মেরে নেব। তো আগে আমলকিটা সিটি মেরে নিই। তো দেখো দুটো সিটি মারার পর কিছুক্ষণ দমে রেখেছিলাম। তো তারপর দেখো সব কি সুন্দর ফেটে ফেটে গেছে। এই বাবা যা। তো এবার আমি কড়াটা বসিয়ে দেবো। তো ফার্স্ট টাইম মশলাটা ভেজে নিচ্ছি আমি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। তো আমলকিগুলো আমি ফার্স্টে দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, নাহলে আমলকিগুলো খুব কষ হয়, তো তিতকুটে হবে। আর নিয়েছি গুড়, তোমার চিনিও দিতে পারো। আর নিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তো চলো আমি কড়াইতে তেলটা বসিয়ে দিই। এই যে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দেবো। তো আমলকিটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। আর কিছুটা নোট ছিল সরষে দানা, দেখো ওটাও দিয়ে দিয়েছি এর সাথে, একেবারে আচারটা বানিয়ে নেব। তো ভাজা প্রায় হয়ে এসছে, আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ দেবো। তো তোমরা চাইলে হলুদ দিতে পারো, আমি হলুদ দেবো না। এরপর আমি গুড়টা দিয়ে দেবো। এই যে গুড় দিয়ে দিয়েছি, তো আমি আবার ভালো করে একটু নাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তো দেখো হলুদ দিইনি কিন্তু কালারটা খুব সুন্দরই এসছে। আর আমি এদিকে মশলাটা বাটছি, যে মশলাটা শেষে দেব। তো হয়ে এসছে। আর এই হলো মশলা বাটছি যে। তো মিক্সি নিচে আছে, মিক্সিটা আমি নিচে গেলাম না, এখান থেকে খেতে করে নিচ্ছি পাত্রটা নিয়ে। তো আচার নামানোর টাইম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব। তো হয়ে গেছে আমার আমলকির আচার।
এই যে আজ আসি, আবার আসবো অন্য রান্না নিয়ে। তো আচারটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি কৌটো করে কন তুলে রেখে দেবো। তো এই যে আচার আমার রেডি হয়ে গেছে, আমলকি আচার আচার। তো এই যে কন্টেনারে রেখে দিয়েছি। সারা বছর তো আমলকি খুব একটা পাওয়া যায় না, তা তার জন্য আমার শ্বশুর, তো উনি আচার খেতে খুব ভালোবাসে, তো তার জন্য এটা রেডি করেছি। তো কেমন লাগলো বলুন।